হারানো হিয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একলা আমি হারানো হিয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একলা আমি। তুমি কেন আসিলে সুখের সরব হইতে নারী হারানো হিয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একলা হারানো।
বিদায় হলো না বাঁচতাম। অনির্বাণের পরিচয় জানলে লজ্জায় আমার মাথাটাই কাটা যেত।
হ্যালো, সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার বর্ষিয়ান অভিনেতা ভদ্রকান্ত সর্দারের অভিনয় সন্তুষ্ট হয়ে নির্বাহী অফিস পাইকগাছা ডাক্তার অনুতোষ সরকার শামুকপোতা বাজার চম্পক কুমার সাধু এনারা কিছু পুরস্কৃত করলেন। কাটাখালী পূর্ণবাবু ওনাকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। আর প্রান্তডিশ সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবুর অভিনয় সন্তুষ্ট হয়ে ওনাকে 300 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
তুমি রবি কাকুদের বাড়ি থেকে তাড়াতাড়ি ঘুরে এসো বাবা।
নইলে কিন্তু তোমার ফিরতে দেরি হয়ে যাবে। এখান থেকে আমি একাই যেতে পারবো।
ভয় করবে না তোমার,
নিজেদের গ্রামে আবার ভয় কিসে? ওই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে।
একটা বাস ফেল করার জন্য ফিরতে আমাদের এতটা দেরি হয়ে গেল। রবির বাড়িতে না গেলেও নয়, ওদিকে সন্ধ্যা হয়ে গেছে। চল মা, তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে পরে আসবো।
তোমার মেয়েকে তুমি যেভাবে মানুষ করেছো তাকে নিয়ে তোমার কোনো ভয় নেই। তবে হঠাৎ যদি কোনো রাস্তায় তুমি ওই পঙ্কে এসে আমাকে নিয়ে যায়, সে কথা কিন্তু আলাদা।
তুই ঠিক তোর মায়ের মতো হয়েছিস। আমার জীবনের সব শূন্যতা সে একাই ভরিয়ে রাখতো। সংসারে দুঃখ দারিদ্র ছিল, কিন্তু শান্তির অভাব সে কোনোদিন আসতে দিনি। দুটো বছর কোথা দিয়ে কেটে গেল আমি টের পেলাম না। তারপর তোমাকে দুমাসের রেখে সুনন্দা মারা গেল। আজ দুটো পয়সার মুখ দেখছি, তুমিও বড় হয়েছ, লেখাপড়া শিখেছ, এইটুকু যদি দেখে যেতে পারতো।
মায়ের কথা তুলে তুমি শুধু একাই কষ্ট পাও না বাবা, আমিও যে কষ্ট পাই।
বুঝি মা, সবই বুঝি, কিন্তু হঠাৎ কেমন যেন মনে পড়ে যায়। যাক, কথায় কথায় অনেক দেরি হয়ে গেল, আমি যাব আর আসবো।
আমি গিয়ে চা করবো, চা গরম থাকতে থাকতে ফিরে আসা যায়।
আচ্ছা বাবা, আচ্ছা, কি পড়া শ্বাস শুনলে বাবা।
মা, জানি না কি দোষে তুমি বাবাকে কাঁদিয়ে আমাকে মা হারা সাজিয়ে চলে গেছো। তোমার মেয়েকে তুমি আশীর্বাদ করো মা, আমি যেন তোমার আদর্শ নিয়ে জীবনে পথ চলতে পারি মা, জীবনে পথ। একই সুন্দর, তুই এই অসময় এখানে?
আমি ধুনালি কালা পাখি, তুমি জানো কি? বসন্তকালে সোনালি বলতে পারিনি, কালে সোনালি বলতে পারিনি। সাদা সাদা কালা কালা লঙ্কা মেতে সাদা কালা, সাদা সাদা কালা কালা লঙ্কা মেতে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। এইলে লাল বলে গেল। এ তোর তুই তোর পিতিবাল বালি বেলাতে গিয়েছিলি না? আমি জানতাম যে ঠান্ডা লাগে তুই নিত্যই ফিরে আসতি, তাই লাল লাল ভাতে ওই তো বেলা বলে আমি চুপ করে লুকিয়ে দিলাম। তোর বাবার সঙ্গে এতক্ষণ কি তো গুদুল গুদুল ফুতুল ফুতুল করতিলি, তাই আমি আসতে পারছিলাম না।
ওই ঝোপের আড়ালে লুকিয়েছিলি কেন?
তোকে দেখার জন্য
কেন আমায় বুঝি তুই কখনো দেখতে পাস না?
না, দেখতে তো পাই, কিন্তু পিতাই হলো কথা বলার পাক পায় না।
কি তা বল, কি কথা বলতে চাস?
এই আর আমি মানে মানে আমি বলতে বলতে
মানেটা আমি করে নেব, তুই বল।
তাহলে বলি
আমার নাগর কানায় ভাবটা দেখে বলেই ফেললাম।
বলতে বলতে
কি হলো, তোর গলা শুকিয়ে যাচ্ছে নাকি?
আলি বলতে একটু দুধু খেয়ে নেই, মানে বলতে নাকি ভিতরে যাচ্ছে কি ব্যাপার, এরকম নালভাত হয়ে যাচ্ছি কেন? মানে আমি তোকে না ভীষণ ভালোবাসি,
ভালো কথা।
তোকে কি তাহলে বাবুদের মেয়েদের মতো দেখতে,
ও মা, তাই নাকি? আমি জানতাম না তো।
তুই আমায় কালো বলে কি না করলি না তো?
মোটেই না, কালোই তো ভালো। কালো চুল পেকে সাদা হয়ে গেলে মানুষের মনে দুঃখ হয়, আর চোখের তারা যদি কারো কটা হয় দেখতে বিশ্রী লাগে।
এ তোর আমি বলে ফেলেছিলাম তোর বোধ হয় বুদ্ধি যাচ্ছে, কিন্তু হয়নি, তুই তো তপ বুদ্ধি দিকে গেছি। কেন বৃন্দাবনে তিলে কিন্তু কালো ছিল,
সেই কৃষ্ণের জন্য গোকুলের 1600 গোপিনী পাগল হয়েছিল।
থপ থপতে পেটি পাগল হয়েছিল লাদা, কারণ লাদাতে ওদের ভিতরে পেটি থন্দলি ছিল। তুইও আমাদের গ্রামের মতো পেটি থন্দলি, তাহলে আমিও পেটি কালো, তাই না? আমরা দুজনে তো লাদা কিলিত মতো পিলিত কলি।
হ্যাঁ কি পিরিত তোর সঙ্গে আমি?
কেন পছন্দ হচ্ছে না নাকি?
আরে কি বা কথা,
সোনালি
কি বা কথা কইলে আমার রসের কালারে।
সোনালি,
ওরে নাকার চলন নাকার বলন, নাকার চলন নাকার বলন, নাকা বনের দাড়ি, শত করে কৌরে নাগর আইনা পীড়িত করি, শত করে কৌরে নাগর আইনা পীড়িত করি। কি বা কথা, কি বা কথা, কি বা কথা কইলে আমার রসের কালারে, কি বা কথা কইলে আমার রসের কালারে।
নেকার চলন নেকার বলন নেকা বদের ধারি, নেকার কথা শুই না ভাবি মারি ঝাঁটার বাড়ি। নেকার চলন নেকার বলন নেকা বদের ধারি, নেকার কথা শুই না ভাবি মারি ঝাঁটার বাড়ি। কথা কি বা কথা, কি বা কথা কইলে আমার রসে না লাগে, কি বা কথা কইলে আমার রসে না লাগে। নেকার চলন নেকার বলন, নেকার চলন নেকার বলন, নেকা বটের ধারি, কত করে তোরে নাগর আইনা পীড়িত করি, কত করে তোরে নাগর আয়না পীড়িত করি।
আমায় ঠিক না কলিজার তাই করি, আজ কিন্তু তোকে আমার তাই। আমার বাবা এই গ্রামের মাথা, আমি যদি থুতু খাতো কোনো মাথায় খুলে ফেলি কোনো থালা ভাই কিচ্ছু বলতে থাক পাবে না।
তোর মতো বদমাশকে শায়েস্তা করতে কাউকে দরকার হবে না। এই সোনালি একাই 100।
যখন তাকটা করবি তখন দেখা যাবে। এ তোর কোনো ধারে কাছে কোনো লোকজন নেই, ধারে কাছে কোনো লোকজন নেই।
কি?
তুই এতে আমার বুকের উপর ঝাঁপিয়ে পড়ে গেলে তাকে ভালো লাগবে, ভালো লাগবে।
কেন?
একবার বলে
কার ভালো লাগবে?
ভালো লাগবে, তোরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
আমার ভালো লাগবে না।
এ ফোন ভালো লাগবে না কিন্তু বলিস
কি
আমি তোকে মন দিয়ে ভালোবাসি, সেই ভালোবাসাটাকে তুই একটু বুঝতে চেষ্টা কর। আমি একটা ভালোবাসার লিকুইড পাঠাচ্ছি, তুই ওদের এক চেক করে নে, তাহলে হয়ে যাবে।
লাগছে?
হ্যাঁ,
কিসে করবো?
আরে মনের মনের বাথরুমে চিপ দিয়ে হয়ে যাবে। একটু খুলে নিতে পারবি না? অর্ধে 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 খাতা তুই তো দুধ খা। তোর দুধ খেলে বুদ্ধি করে তেলা ভালো হয়। আমার বাবা বলে তন্দর হাতে বাতে জিনিস খাবা না, ভালো ভালো জিনিস খাবা, যেমন ফল খাবা, আপেল খাবা, দুধু খাবা। সেই জন্য তো আমি দুধু খাই। আমার
এই সুন্দর শোন, তোর দুধ ফল খেয়ে এত সুন্দর চেহারা হয়েছে।
তুই বলে ঠিক পাইলি, আমার তেলা ভালো না। তাহলে আমার প্রেম ভালোবাসা থেকে আর বলে নিতি তো।
না।
ভালো লাগছে না? আমার কথা তুই বুঝতে পারিস নি? সব কাজ করা যায়, মেয়েদের মন দখল করা বিশাল কঠিন জিনিস। শোন, এবার ধোনালি, তুই একটু বুঝতে চেষ্টা কর, মানে আমি একটা বেতালা ছেলে, তুই একটা বেতালা মেয়ে, হ্যাঁ মানে আমি তোকে প্রেমের অফার দিচ্ছি, এটা বুঝতে পারতি না? এটা সিম্পল কথা,
আমি বুঝতে পারছি না।
পারতি না? একটু তুই তো
না, আমি তো
তুই আমার
আমার বাবা আমাকে
চলে যাচ্ছি মানে
কি করবো?
শোন, যে জন্য তোকে আমি আজ এখানে তোর বাবার সঙ্গে তো তুই চলে যাচ্ছিলি, আমি কেন তোকে বাধা দেবো এটা বুঝতে পারলি না?
আরে না বল না।
বিদায় দেওয়ার থেকে আমার বাবা বলেছিল, তোর গ্রামের সব থেকে ছেলে বৌমাতার জন্য আমার হয়। হ্যাঁ, আমাদের গ্রামে তেমন মেয়ে তো আমার নজরে ফলে না। হ্যাঁ, তুই তোকে তলে সেই জন্য বলতি তুই আমার প্রেমে লাদিয়া, তাহলে তুই আমার সঙ্গে না যায় ছেলে বলে মা আমি তুই দুঃখ পাবি, আমি দুঃখ পাবো।
সুন্দর, মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে, আমার পথ ছেড়ে দে।
হ্যাঁ, পথ ছেড়ে দেবো, পথ ছেড়ে দেবো, কোথায় চলে যা।
দে।
এত সহজে ছেড়ে দেবো, অত বোকা আমি না। আমার প্রেমে লাদি হয় তুই তুলে দা, আমি সহজে ছেড়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। ও বাবা, কি সুন্দর কাজ, একটু দোল করে কি ও লাদি হয়ে গেছে। আচ্ছা বল, তারপর কি?
তারপর কি,
হ্যাঁ,
তুই এখানে দাঁড়া,
আমি ওখানে দাঁড়াবো,
আর আমি পিছন দিকে দিয়ে তোকে জড়িয়ে ধরবো।
সত্যি আমাকে তলিয়ে ধরবি? ওরে বাবা রে, মেয়ে দাদাইতে পারি কি সুন্দর কাজ, আমি কিন্তু বলিনি, তার মধ্যে ও তলিয়ে তোলার কথা বলতে শুনে কি ভালো লাগছে। আচ্ছা, তুই তো আমাকে ওখানে দাঁড়াতে বলতি, তা আমি ওদিকে ফিরে দাঁড়ালে তুই তুলে যাবি না তো?
আরে না,
সত্যি তো
চলে যাও।
তুই আমার কথা বুঝতে পেরেছিস তাহলে?
হ্যাঁ বুঝতে পেরেছি।
কতদিন তোমাকে দেখেছি ভালো, যে কথা তুমি যদি জানতে, হৃদয় দিলে যদি কি কি ভালো লাগছে, ভালো লাগছে?
আমার মাথা যন্ত্রণা করছে।
না না না, মাথা যন্ত্রণা করলে না। তাহলে তোর যদি তোর ক্ষমতা হয় আর তুই একটা তুমুকা তুই মুখে তুলে দা, বলো ভালো লাগবে, আমারও ভালো লাগবে। হাতি নাকি? হাতি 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 সত্যি
যা।
কি তুমি কি বলবি? তো আমি কি হাত উঁচু করে চালাবো? না, তুই এনতে হাত তুলে দিবি আর এনতে হাত তুলে দিবি, ভালো লাগবে, দিতে ভালো লাগবে। দাঁড়া, আমি তো তুলে। তার থেকে খুব নার্ভাস হয়ে যাচ্ছে প্রথম তো। দাদা।
এই সুন্দর, তুই কোথাও বেড়াতে গেছিস?
হ্যাঁ? তুই কোথাও যাসনি?
না।
এ কি সর্বনাশ ভগবান, এ নাকি কোথাও বেলাতে। আচ্ছা, তোকে যদি আমি বেলাতে নিয়ে যাই, যাবি?
হ্যাঁ।
হ্যাঁ?
কোথায়?
এখন আমাদের থাককেলার ভিতরে তা আদত তো পার্ক আছে।
কোথায়?
যাবি? মন তো থাবেল বাগান বাড়ি।
কি হয়?
ভীষণ ভালো থাকা।
আরে কি হয়?
দাঁড়া দাঁড়া গেতে দাঁড়া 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 থোন আমি বলতি, বেটাতে আমি আস্তে আস্তে বলতি। এটা হচ্ছে, আমি তো বেতালার ছেলে, হ্যাঁ? আমি হঠাৎ একদিন ওর ভিতরে ঢুকি পড়েছি। ঢুকি দেখি, কি বিশাল বড় একটা পুকুর, হ্যাঁ? পুকুরের ওপরে বড় বড় আম গাছ, বড় বড় নারকেল গাছ। হঠাৎ একটা আম গাছের নিচে আমার নজর পড়লো, হ্যাঁ? দেখি ওখানে একটা মেয়ে এইভাবে তি তি তুই বলেছে, হ্যাঁ, মেয়েটা। তারপর দেখি পাশে দেখতে একটা ছেলেও তি তি তুই বলেছে, হ্যাঁ? আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এইবার আমি দিয়ে দেখি ওই যে ছেলেটা আস্তে আস্তে উঠেছে, উঠে ওই মেয়েটা এখানটায় মাথা লেগেছে, এখানটায় মাথা লেগেছে, লেগে ওখানে দিয়ে দে, মেয়েটা উঠে ওর মাথায় এই করতে, এই করতে, এই করতে, কি ব্যাপার রে? ওই ছেলের মাথায় ও করলে কেন? ওর মাথায় কি উকুন টুকুন আছে নাকি? ও মা, বলে দেখি তা না, ওই মেয়েটা ছেলেটার মুখে
যাবো না।
যাবি নি? কি হচ্ছে? তোর মতো ফিলিং হচ্ছে না? একটু ফিলিং হচ্ছে না? তাহলে আমি ওখানে দাঁড়াই, তুই।